তোমাকে চাই, শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে
শাবনূর একটা নাম, একটা প্রতিষ্ঠান, নামটাই যথেষ্ট। বাংলাদেশের চলচ্চিত্রের ইতিহাস লেখা হয় তার নামের আলোয়, যে নামের মানেই রাতের আলো। বাস্তবে তিনি ছড়িয়েছেন তারকা খ্যাতির অনেক গুণ বেশি আলো। খুলনার মেয়ে কাজী শারমিন নাহিদ নূপুর চলচ্চিত্রে আসার আগে পরিবার ডাকত নূপুর নামে। এহতেশামের হাত ধরে পর্দায় আসেন সাপ ধারার আরেক রত্ন শাবনূর। সেদিন কে জানত এই নাম একদিন হবে ইতিহাস। প্রথম ছবি চাঁদনি রাতে। প্রথম সিনেমাতেই এমন স্বতঃস্ফূর্ত অভিনয়, দর্শক সমালোচক বুঝে গেলেন একটা রত্ন পেয়েছেন বাংলাদেশ। সালমান শাহের সাথে পর্দায় নামতেই শাবনূরের কেরিয়ারে এলো জোয়ার। 14টি ছবিতে তারা তৈরি করেন ইতিহাস। আনন্দ অশ্রু, তোমাকে চাই, সুজন সখী, বিক্ষোভ ও স্বপ্নের নায়ক আজও মানুষের স্মৃতিতে অমলিন। রোমান্টিক থেকে সোশ্যাল ড্রামা, ফোক থেকে পলিটিক্যাল, শাবনূর ছিলেন ডাইমেনশনাল। চরিত্র যাই হোক, সে চরিত্র জীবন্ত হয়ে উঠত তার চোখের ভাষায়। শুধু সালমান নয়, রিয়াজ, শাকিল, ফেরদৌস, আমিন খান, মান্না, ওমর সানি সব নায়কের সাথেই ছিল তার সেরা জুটি। আর সাকিব খান, আমার স্বপ্ন তুমি তার কেরিয়ারের টার্নিং পয়েন্ট। সাহিত্যভিত্তিক সিনেমায় শাবনূর ছিলেন অপ্রতিদ্বন্দ্বী। নিরন্তর বাংলা, দুই নয়নের আলো, চোখের অভিনয়ে তিনি বুঝিয়ে দিয়েছেন ঢালিউডের সবচেয়ে বিশুদ্ধ অভিনেত্রীর নাম শাবনূর। জাতীয় চলচ্চিত্র পুরস্কার, দুই নয়নের আলো, মেরিল প্রথম আলো পুরস্কার সর্বোচ্চ 10 বার, এখনও রেকর্ড। অনেক ছবিতে তার অবদান ছিল পুরস্কারের চেয়েও অনেক বড়। চলচ্চিত্রকে দেন জ্ঞান ভেবে এগিয়েছেন তিনি। তবু শাবনূরের যাত্রা আরও দীর্ঘ হওয়া উচিত ছিল। সেই আফসোসটা থেকে যায় দর্শকের ভালোবাসাতেই। আজও নতুন তারকা প্রতিদিন শাবনূরের সিনেমা দেখে অনুপ্রাণিত হয়, ভক্তরা তাকে রাখে আলোচনার কেন্দ্রে। কারণ শাবনূর শুধু নায়িকা নন, ঢালিউডের বিগেস্ট সুপারস্টার। শাবনূর এক নামের আলো, যার আলো ছড়ায় চলচ্চিত্রের হৃদয়ের গভীরে। রবিন মাজার, BPC news.